বাজে 1টা, নদীর অবস্থা ভয়াবহ, অনেক বিকট শব্দ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে আকাশ। আর আমি এখন আছি হচ্ছে প্রিন্স আওলাদ 10 লঞ্চে। কিছুক্ষণ পরপরই, মানে কয়েক সেকেন্ড পরপরই আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। তো যারা আপনার লঞ্চে ভ্রমণ করে থাকে তাদের অনেক মানে প্রতিনিয়ত ভ্রমণ করে থাকে তাদের ভয় নেই, বাট যারা নতুন ভ্রমণ করে থাকে তাদের মনে কিছুটা ভয় থাকে। বাট এখন দেখাই, এই দেখেন, এই যে অনেক লঞ্চ দেখা যাচ্ছে, যেমন বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ সুন্দরবন 16 দেখা যাচ্ছে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে। সুন্দরবন 16, তারপর হচ্ছে আপনার পারাবত 18 দেখা যাচ্ছে। হ্যাঁ, আর আমি আছি হচ্ছে অন্যতম বাংলাদেশের বিলাসবহুল লঞ্চ প্রিন্স আওলাদ 10-এ। কিছুক্ষণ পরপর এই যে বিদ্যুৎ চমকাচ্ছে আর বিকট শব্দ হচ্ছে। তো এরকম দৃশ্য সবসময় দেখা যায় না, এবছরেই এরকম দৃশ্য অনুভূতি করতেছি। এখন 1টা প্রায় 5 বেজে গেছে, গভীর রাতে এরকম বৃষ্টি হচ্ছে, আর কিছুক্ষণ পরে ঝড়ও হতে পারে। তো এরকম অনুভূতি, যদি এরকম দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই লঞ্চে ভ্রমণ করতে হবে।